আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন, নতুন একটি ভ্লগে সবাইকে welcome করছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এদিকে কিছু গাছ থেকে কিছু ফুল নিয়ে গাড়ির মধ্যে বসে পড়লাম, আমরা যাচ্ছি পূর্ব লন্ডনের দিকে। তো আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন তারা প্লিজ একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর যদি ভালো লাগে সবসময় সাপোর্ট দিয়ে যাবেন। তো এই তো আমরা বাচ্চাদের স্কুলে দিয়ে পূর্ব লন্ডনে যাচ্ছি। আর পূর্ব লন্ডনটা এমন এমন হয়ে গিয়েছে, পূর্ব লন্ডন মনে হচ্ছে যে ওখানেও আমরা থাকি, এরকম অবস্থা, এত বেশি যাওয়া হয়। তো ভালোই লাগে ঘুরতে। আমার হাজব্যান্ড যায়, টুকটাক কাজ থাকে তার, মিটিং থাকে, আমিও সাথে সাথে যাই। আর আমার গেলে তো বাজার করে নিয়ে আসা হয় ওখান থেকে। দেশি মাছ, দেশি সবজি, শাক সবজি এগুলো সব কিছুই ওখানে ভালো পাওয়া যায়, ফ্রেশ থাকে সব সময়। তো যাচ্ছি আর আমরা এই তো কাছাকাছি চলে এসেছি। পূর্ব লন্ডনে যখন আসি তখন তো সারাদিনের জন্যই আসা হয়। অনেক সময় দেখা যায় প্রায় সময়ই আমরা এখানে লাঞ্চ করে তারপর আমাদের যেতে হয়। তো যাই হোক, আমরা ব্রিক লেনের মধ্য দিয়ে যাচ্ছি। আর জায়গাগুলো এত পরিচিত, এত মনে হয় যে আমরা এই এরিয়াতেই থাকি। তো নতুন ভাইয়া আপুরা যারা আমার চ্যানেলে জয়েন করেছেন এবং আমাকে সাপোর্ট করছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো এইদিকে ওয়েদারটা খুবই ভালো ছিল, আকাশটা দেখতে খুব সুন্দর এবং পরিষ্কার লাগছিল। আর এই তো আমরা হোয়াইট চ্যাপেলের বাইরে থেকে যাচ্ছি। এখানে কিছু ভ্যান আছে, এগুলোর জন্য বাইরের বাজারটা দেখা যাচ্ছিল না, তো আমি এখান থেকে একটু ভিডিও করে নিলাম। তারপরে আমরা সেন্সবেরিতে পার্কিং করে এরপর এখানে বাজারে কিছু ঘোরাফেরা করব, কেনাকাটা করব। আমার তো টুকটাক আসলে কেনাকাটাই থাকে বেশি, আর আমার হাজব্যান্ড তো তার যে কাজ থাকে সে কাজ সারে। তো এই তো বাঙালি দোকানগুলো, এই দোকানগুলোর বাইরে এমনভাবে সব কিছু ঝুলিয়ে ঝুলিয়ে রাখে, দেখলে মনে হয় যে এটা বাংলাদেশ। আর কাঁচা বাজার, সবজি, টুকটাক অনেক কিছু এখানে পাওয়া যায়। আমি এখানে আসলে এখান থেকে অনেক কিছু কিনে নিয়ে যাই, দেখা যায় সবজি বা মাছ যেগুলো কিনে নিয়ে যাই এক মাসের জন্যই নেওয়া হয়। তো হঠাৎ হঠাৎ মাঝে মাঝে যখন আসি তখন দেখা যায় টুকটাক নিয়ে যাই। আর এইদিকে এখানে হয়তো কোনো ঝামেলা হয়েছে, পুলিশ দেখলাম একটা লোককে অ্যারেস্ট করেছে সম্ভবত। তো ওখানে আমরা বেশিক্ষণ দাঁড়ালাম না, তো ওখান থেকে আমি সামনে।
এখানে কিছু ভিতরে বাজার, কিছু বাইরে বাজার। আর আজকে তেমন একটা ভিড় ছিল না, মোটামুটি ফাঁকাই ছিল, যতটুকু ছিল তাও স্টেশনের জন্য হয়তো। মাঝে মাঝে এমন অবস্থা হয় ধাক্কাধাক্কি করে এরপরে ঢুকতে হয়। আর এই তো রামেনের নুডলসটা, এটা সব জায়গায় খুঁজতে হয় আমাকে। এটার অনেকগুলো ফ্লেভার, যেটা আমার বাচ্চারা পছন্দ করে সেই ফ্লেভারটা অনেকদিন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তো আমি এখানে অনেকগুলো পেয়ে 4 প্যাকেট কিনে নিয়ে নিলাম। আমার বড় ছেলে মেয়ে দুইজনেই খুব পছন্দ করে, মাঝে মাঝে ডিনারে খেতে চায়। তো ওদের দিলে এটা এখান থেকে নিলে একটু দাম কম পড়ে। আমি এখানে অফারে পেয়েছিলাম দুইটা 11 পাউন্ড, তো আমি 4টা নিয়ে নিলাম। আর আমাদের এরিয়াতে যেটা পাওয়া যায় সেটা আরও বেশি দাম। তো একটা দোকানে একটু ঢুকলাম, এখানে কোরবানির অর্ডার নেওয়া হয়, এটার জন্য একটু আলাপ করার জন্য। যেহেতু সামনে কোরবানি আসছে, ইনশাল্লাহ কোরবানি দেওয়ার তো ইচ্ছা অবশ্যই আছে। দেখি আমি এখানে কোরবানি সবসময়ই বাংলাদেশ থেকে আসার পরে দেয়া হয়, কারণ নিজেদেরও ভালো লাগে আর বাচ্চারাও টুকটাক একটু দেখুক বুঝুক, বাচ্চাদের একটু কিছু শেখানো আর কি। তো বাংলাদেশে তো দেয়া হয়, কিন্তু আমি চাই যে এখানেও কিছুটা দেয়া হোক। আর এই তো বাংলাদেশে হয়তো দেখা যায় আমার নামে দিলে এখানে আমার হাজব্যান্ডের নামে, অথবা এখানে আমার নামে দিলে বাংলাদেশে তার নামে দিয়ে দিলে আর কি ভালো হয়। তো যাই হোক, আমি ওখানে একটু আলাপ করে এসেছি আর ফোন নাম্বারও নিয়ে এসেছি, আমার হাজব্যান্ড কথা বলবে ওদের সাথে। তো এদিকে সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, একেবারে মোটামুটি ফাঁকাই ছিল আজকে। ওয়েদার তো ভালো ছিল, তারপরও বুঝতে পারছি না কেন এরকম। আর এদিকে আমার হাজব্যান্ড চলে এসেছে, সে মাছ কিনছে। এখানে আসলে আমাদের সবসময় মাছ কেনা হয়, তো বিভিন্ন টাইপের দেশি মাছ বিদেশি মাছ এখানে পাওয়া যায়। তো আমরা টুকটাক মাছ, শাক সবজি এগুলো কিনলাম। আর এখানে কিছু গুঁড়া চিংড়ি মাছ ছিল, একেবারে ছোট ছোট চিংড়িটা আমার দেখে খুব ভালো লাগছিল, তো চিন্তা করলাম নিয়ে যাই, এটা ভর্তা খাওয়া যাবে, এটা দিয়ে মরিচ দিয়ে বা বিভিন্নভাবে ভর্তা বানালে খেতে ভালোই লাগবে। অনেক আগে খেয়েছি, তো চিন্তা করলাম নিয়ে যাই। আর এখানে কিছু কাঁকড়া ছিল, আমি দেখছিলাম তাকিয়ে। আমি জীবনেও কাঁকড়া খাইনি, অনেকে দেখছি খায়, আমি হয়তো খেতে পারবো না কখনো, যেহেতু কখনো খাইনি এজন্য মনে হয় না খাওয়া যাবে। তো যাই হোক, মাছ কেনাকাটা চলছে। এখানে আসলে সবসময় অনেকগুলো করে মাছ নিয়ে যাওয়া হয়, কারণ আমাদের এরিয়াতে সব কিছু এভাবে পাওয়া যায় না। তো যেহেতু মাসে তো একবার মাছ কিনতেই হয়, তো এখান থেকে নেওয়া হয়। আর এদিকে আমরা মাছ কিনে বাজার সদায় টুকটাক করে একটু খাওয়া দাওয়া করছিলাম, যেহেতু দুপুরের লাঞ্চের টাইম হয়েছে। আর আমরা এখানে আসলে সবসময় লাঞ্চের টাইমে একটু খাওয়া দাওয়া করি। এটা ছিল স্টিপনি গ্রিনে, এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে এরপর আবার একটু যাব, একটু মিষ্টির দোকানে যাব, মিষ্টি কিনতে হবে। তো এখান থেকে যাচ্ছি। এটা ছিল ওটনি মার্কেট, এটা সম্ভবত শ্যাডোয়েল হয়ে ওটনি মার্কেটের সব ভিতরে কাজ চলছে, এই জন্য সব কিছু বাইরে এভাবে বের করে রাখছে। তো এখানে পার্কিং পেতে খুব কষ্ট, এই জন্য নামা হয় না। এই তো মার্কেটের ভিতরে কাজ চলছে। তো বাইরের দোকানগুলোতেও হোয়াইট চ্যাপেলের মতো একবারে সব কিছুই পাওয়া যায়, আমাদের বাংলাদেশের যত প্রোডাক্ট আছে। তো যাই হোক, আমরা হোয়াইট চ্যাপেলে বাংলা সুইটে গিয়ে ওখান থেকে কিছু মিষ্টি কিনে এরপর বের হয়েছি, এখন বাসার দিকে যাব। তো যেহেতু বাচ্চারা স্কুলে, বাসায় গিয়ে বাজার গুছিয়ে সব কিছু রেখে এরপর আবার স্কুলে যেতে হবে। তো আমরা তো সামান্য কিছু খাওয়া দাওয়া করেছি, এরপর হয়তো বাসায় গিয়ে যদি সময় পাই টুকটাক খেয়ে নেব, না হয় বাচ্চারা আসলে ওদের সাথে আবার হয়তো টুকটাক কিছু খাওয়া দাওয়া করব। আর এটা হচ্ছে ইস্ট লন্ডন মস্ক, এটা সামনে দিয়ে যাচ্ছি। এটা ছিল শুক্রবারের ভ্লগ, এই জন্য বাইরে অনেক লোকজন ছিল, নামাজে যাচ্ছে, ওয়েট করছে বাইরে। মসজিদের ভিতরে মনে হয় অনেক বড়, যখনই নিউজে অনেক সময় দেখেছি যে অনেক বড়, অনেক মুসল্লি ধরে এখানে। তো যাই হোক, এখান থেকে যাচ্ছি বাসার দিকে। আর আপনাদের সবাইকে বরাবরের মতো আবারও বলে নিচ্ছি, প্লিজ আমার চ্যানেল ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমিও আপনাদের সাপোর্ট দিয়ে যাব ইনশাল্লাহ। তো আমরা বাসার দিকে যাচ্ছি আবার সেই ব্রিক লেনের মধ্য দিয়ে। তো খুব ভালো লাগে এখানে ঘুরতে আসলে, দেশি লোকজন দেখা যায়, এই জন্য বেশি ভালো লাগে আর কি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আমার চ্যানেল ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।